আজ পূর্ব মেদিনীপুরের তমলুকে তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতি তৃণমূলের দলীয় নেতৃত্বের বিরুদ্ধে একরাশ ক্ষোভ নিয়ে কান ধরে উঠবস করলেন নিজেই। আর এই ছবি তার নিজের সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করেন, আর যা রীতিমতো ভাইরাল হয়েছে। মূলত দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন ওই তৃণমূল নেতা পার্থসারথী মাইতি। তিনি ওই ভাইরাল পোস্টে বলেন, জেলার যে সমস্ত নেতৃত্বরা টাকা নিয়েও কোনো মুখ খুলছে না। পাশাপাশি এও বললেন, শুভেন্দু অধিকারীর বিভিন্ন বড় বড় বক্তব্য দিচ্ছেন, তার কারণ আমাদের কোনো নেতৃত্বের মুখ না খোলা, আর সে কারণেই তাদের হয়ে সাধারণ মানুষের কাছে তিনি কান ধরে উঠবস করছেন। আর এই ছবিতে রীতিমতো শোরগোল পড়েছে তৃণমূল মহলে। যদিও এই বিষয়ে বিজেপি জানায়, পার্থবাবু এসব করে নাটক করছে, চাকরি ক্ষেত্রে তৃণমূলীরা যুক্ত, ওটা যদি পাবলিক ওনাকে রক্ষা করে।
বক্তব্য হচ্ছে আমাদের লড়াই গোটা পশ্চিমবাংলায় এই মুহূর্তে লড়াই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। বিজেপি থাকলেও শুভেন্দু অধিকারী নেতৃত্ব দিচ্ছে, তার বিরুদ্ধেই দু হাজার উনিশের পর থেকে আমাদের পূর্ব মেদিনীপুরের লড়াই শুভেন্দুবাবুর বিরুদ্ধে। সেখানে দেখেছি আমরা দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ যা চাকরি দিয়েছেন সব শুভেন্দু অধিকারী, তার অঙ্গুলি হেলনেই চাকরি হয়েছে। সেখানে যেই চাকরি পেয়েছে সবাই কিন্তু শুভেন্দু অধিকারীর তত্ত্বাবধানে। সেখানে দেখেছি যখন আঠেরোশো জনের লিস্ট বেরিয়েছে তখন সেখানে আমাদের তৃণমূলের অনেক নেতৃত্বই জানে, কিন্তু তা
আহ, বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে, বিরোধীরা তারা কটাক্ষ করছেন। আহ, সব মিলিয়ে আহ, আপনি কি দলীয়ভাবে কোনোভাবে কোনো মানে প্রতিবাদ পাচ্ছেন বা দল থেকে কোনোভাবে কোনো?
শোন, দলের বক্তব্য বল দল এখনও আমাকে কিছু জানায়নি। আমার বক্তব্য হচ্ছে যেখানে কলকাতার বুকে শুভেন্দু অধিকারী বড় বড় ভাষণ দিচ্ছে যে আজকে দু হাজার চোদ্দোর যে ঘটনা নিয়ে চলছে এসএসসির, কিন্তু দু হাজার এগারো থেকে দু হাজার তেরো পর্যন্ত প্রাইমারি বোর্ডটা দেখতো পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের চাকরিগুলো দু হাজার, ওনার যদি সৎসাহস থাকে উনি দু হাজার এগারো থেকে দু হাজার তেরো পূর্ব মেদিনীপুরে যে তিন হাজার দুশো জন নিয়োগ হয়েছিল সেটা নিয়ে উনি হাইকোর্টে যান। উনি তো বহুবার যাচ্ছেন হাইকোর্টে যাওয়ার কথা বলছেন, কেন দেখা যাবে ওই তিন হাজার দুশো যে চাকরি, ওই তিন হাজার দুশো চাকরিটাই উনিই দিয়েছিলেন এবং ওনার লোকেরাই সেটা পেয়েছিল।
আর সেখানে কি আপনাদের ক্ষোভ যে দল দলের নেতৃত্ব কোনো মুখ খুলছে না?
আমার বক্তব্য হচ্ছে শুভেন্দুবাবুকে ধরতে গেলে আমাদের কিছু নেতৃত্বের পদের লোভ ছাড়তে হবে এবং শুভেন্দুবাবুকে ধরাতে হবে। আমার বক্তব্য সেখানে যাতে শুভেন্দুবাবু ধরা পড়ে তার জন্য যে নেতৃত্বরা যারা জানে শুভেন্দুবাবু অর্থ নিয়েছে তারা যেন মুখ খোলে।
আর আপনার এই মন্তব্যের পর মানে রাজ্য নেতৃত্ব বা কোনো আপনাকে কিছু বলেছেন বা কোনো?
আমার কাছে এখন কোনো বক্তব্য আসেনি।
আপনার মূলত ক্ষোভ তৃণমূলের বিরুদ্ধে।
তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসটা অনেক বড়, তৃণমূল কংগ্রেসের কিছু নেতৃত্ব দেখা যাবে তাদের ছেলে মেয়ের চাকরি করেছে শুভেন্দুবাবুর সহযোগিতায়। আমার বক্তব্য সেইখানে শুভেন্দুবাবুর সহযোগিতা নিয়ে যে নেতৃত্বরা সেদিন অবৈধ পদ অবলম্বন করেছিলেন, আমার বক্তব্য তাদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস তো অনেক বড় সংস্থা, সেখানে তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেসের কিছু নেতৃত্ব শুভেন্দুবাবুর যোগসাজশ নিয়ে এই অবৈধ কাজগুলি করেছিলেন, এটা তাদের বিরুদ্ধে।
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
শুভেন্দু অধিকারী দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যেখানে যারা বলার সুযোগ পাচ্ছেন বলছেন। আমি পার্থবাবুকে আগেও বলেছি, আবার পার্থবাবুকে যে ঘটনা ঘটাচ্ছেন সেই ঘটনা দলের সুনাম হচ্ছেন না। পার্থবাবু হয়তো নিজস্ব টিআরপি বাড়ানোর জন্য, নিজস্ব ভিউজ বাড়ানোর জন্য তার সোশ্যাল মিডিয়ায় তিনি করছেন, কিন্তু পার্থবাবুর মনে রাখা উচিত যে তিনি দলের একটি সুশৃঙ্খল দলের দায়িত্ব জায়গায় আছেন, দল তাকে কাউন্সিলর করেছেন, দল তাকে রাজ্যের সহসভাপতির দায়িত্ব দিয়েছে। যার পরিবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে, পরিবারের অনেক অবদান আছে তৃণমূল কংগ্রেসে, আমরা কোনো সময় অস্বীকার করব না, কিন্তু তিনি এমন কিছু করবেন না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হবে। কিন্তু এই ক্ষেত্রে উনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে দলকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। তাই আমরা ওনাকে এর আগেও অনুরোধ করেছি, সমস্ত ব্যাপারটাই জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব লক্ষ্য রেখেছেন, সঠিক সময়ে উনি তার এই এই ঘটনার যা দল যা সিদ্ধান্ত জানাবেন সেই সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন।
রোগীর কান ধরে উঠবস করছেন, কি বলবেন সব মিলিয়ে?
উনি নাটক করছেন, জানে একটা ঢেউ আসছে, পাবলিকের মার ওনাদের পিঠে পড়বে এবং সেই থেকে বাঁচার জন্য উনি আগে থেকে নাটক শুরু করেছেন। ওনাদেরকে এখন রাস্তাঘাটে দেখতে পাবেন না, সন্ধ্যের পর ওনারা বেরোন না বাড়ি থেকে। যে কয়েকজন তৃণমূলের নেতারা বেরোন সব পুলিশের বডিগার্ড টডিগার্ড নিয়ে বেরোন। তো উনি নাটক করছেন ওইসব ব্যাপারে। ওনারা তো দুর্নীতিতে ওনারা একবারে খুবই সবাই বুঝতে পারছেন ওরা কিভাবে দুর্নীতিটা করেছেন চাকরির ক্ষেত্রে এসএসসির ব্যাপারে। তো সেই জন্য উনি নাটক করছেন পুরোপুরি, যাতে পাবলিক ওনাকে রক্ষা করে, কিন্তু ওনাদের রক্ষা হবে না। পাবলিকের একটা ঢেউ আসছে, ওনারা সাবধান হয়ে যান। আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছি।